নমস্কার বন্ধুরা, বিকালের নাস্তায় বানিয়ে ফেললাম ঝাল সুজি রেসিপি। এর জন্য আমি নিয়ে নিলাম চিনি, সরিষা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কিশমিশ, বাদাম। ছোট ছোট করে কিছু আলুও কেটে নিলাম। প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে এক কাপ সুজি ভালো করে ভেজে নিলাম। যখন সুজিটা লাল হয়ে যাবে তখন আমি সুজিটাকে নামিয়ে নিব। এবার কড়াইয়ে তেল দিয়ে অন্যান্য উপকরণগুলোও ভেজে নিব। প্রথমে আমি বাদাম আর কিশমিশগুলোকে ভেজে নিলাম। এগুলো ভাজা হয়ে গেলে আমি কড়াই থেকে তুলে ফেললাম। এবার আলুগুলাকে ভেজে নিব। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিগুলোকেও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে সরিষাগুলোকেও দিয়ে নিলাম। তারপর সামান্য পানি দিয়ে নিলাম আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিলাম হলুদ গুঁড়া। চিনিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আমি সুজিটা এর মধ্যে দিয়ে দিলাম। সুজিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর একটু একটু করে পানি দিয়ে সুজিটাকে নাড়তে থাকলাম। মনে রাখবেন, অল্প অল্প করে পানি দিবেন। একসাথে পানি দিয়ে দিলে এটা ভালো করে ফুটবে না, এজন্য অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে সুজিটাকে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি বাদাম এবং কিশমিশগুলোকেও দিয়ে নিলাম। বাদাম কিশমিশগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিলাম। হয়ে গেল আমার আজকের ঝাল সুজি রেসিপি। খুবই সহজ এবং সুস্বাদু একটা রেসিপি। বিকালের নাস্তায় আপনারাও বানিয়ে ফেলুন এই রেসিপিটা। Bye bye.